নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। অনেক বাগানি বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়ে যায়, দিদি সবজির খোসার মধ্যে কি জবা গাছ বা অন্য অন্য গাছ বসানো যায়? আজকে যেভাবে মাটি প্রস্তুত করছি, এই মাটিতে এই মাটিতে সমস্ত রকম গাছ বসানো যাবে। সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ, সমস্ত রকম গাছ বসানো যাবে এবং এই মাটিতে এক্সট্রা করে সবসময় সার দেওয়ারও প্রয়োজন হবে না। আমরা যারা শহর অঞ্চলে বাস করি তাদের বড় সমস্যা হলো মাটি নিয়ে। অনেক সময় মাটি কিনতে হয়, এছাড়াও মাটির জন্য আমরা গাছ করতে পারি না বা গাছ করা থেকে বিরত থাকি। আজকে আমি শেয়ার করব বাড়িতে থাকা সবজির খোসা এবং কাগজ দিয়ে কিভাবে মাটি প্রস্তুত করবে, একটি হালকা মাটি, আর সেই মাটি ব্যবহার করে অসাধারণ গাছের গ্রোথ হবে। সরাসরি ইতিমধ্যে প্রচণ্ড গরম পড়ে গেছে, এছাড়াও ছাদে দুপুরবেলা প্রচণ্ড রোদ্দুর, একদম দাঁড়ানো যাচ্ছে না। আর দুঃখের বিষয় এই যে আমার ফোনটি খারাপ হয়ে গেছে। এই যে ফোনে ভিডিও করছি, এটি আমি পুরানো ফোন দিয়ে ভিডিও করছি। ফোনের হয়তো ছবি কোয়ালিটি অতটা ভালো হবে না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তো চলো দেখো কিভাবে সহজ উপায়ে কাগজ সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো আমি বেশ কিছু সবজির খোসা আর এখানে নিয়েছি কাগজ। কাগজের মধ্যে তোমার বাড়িতেও লক্ষ্য করবে এরকম মিষ্টির প্যাকেট, ডিমের এরকম পেটি বা ডিমের কাগজ, এই ধরনের আবর্জনা বাড়িতে থাকে, আমরা ফেলে দিই। সেগুলোকে না ফেলে কিভাবে কাজে লাগাবে এবং হালকা মাটি কিভাবে প্রস্তুত করবে এবং সরাসরি তোমাদের এক্সট্রা করে আর টবে মাটি দিতে লাগবে না, এইভাবে একবারে আমি মাটিটি প্রস্তুত করব। এখানে লক্ষ্য করে দেখো, এখানে আমি ড্রেন সিস্টেম ব্যবস্থা ভালো রেখে বেশ কিছু সবজির খোসা আর শুকনো পাতা কাগজ দিয়েছিলাম। এই দেখো এখন যথেষ্ট পরিমাণে মাটিতে পরিণত হতে শুরু করেছে, আরও বেশ কিছুদিন সময় লাগবে। এরকমভাবেও তৈরি করে তোমরা এর ওপরে দুই ইঞ্চি মাটি দিয়ে সহজেই যে কোনো গাছ প্রতিস্থাপন করতে পারো। জবা গাছ, টগর গাছ, যে কোনো গাছ অনায়াসে করতে পারো। এছাড়াও সবজি গাছও দিতে পারো। এখানে আমি এই টবের মাটি একেবারে প্রস্তুত করে নিচ্ছি, আমরা আর আলাদা জায়গায় মাটিটি প্রস্তুত করব না। ড্রেন সিস্টেম ভালো রাখার জন্য আমি বেশ কিছু এরকম পাথর টালি ভাঙা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি তিনখানা টব নিয়েছি। এবার লক্ষ্য করো এখানে আমি বেশ কিছু কাগজ নিয়েছি। এবার এরকম কাগজগুলোকে আমি ঠিক এইভাবে দিয়ে দেব। অবশ্যই প্রথমে ড্রেন সিস্টেম ব্যবস্থা ভালো রাখার জন্য এরকম টালি ভাঙা দিয়ে দেবে।
দেখো কাগজগুলো একদম। এবার আমি কি করব, অল্প একদম সামান্য মাটি আমি এর মধ্যে দিয়ে দেব। এই মাটিটা না দিলে কিন্তু হবে না, কারণ এই মাটি আমি একদম সামান্য করে দিচ্ছি। দেখো মাটি না দেওয়ার মতো। এই মাটি দেওয়ার একমাত্র কারণ, আমি যখন এই সবজির খোসাটা এই টবের মধ্যে দেব তখন যে লিকুইডটা তৈরি হবে বা যে জল পড়বে সবজির জল, সেগুলো সম্পূর্ণ এই কাগজ আর মাটিতে শুষে নেবে। এর ফলে যে জায়গায় টবটি রাখবে সেই টবটি সেই জায়গাটা নোংরা হবে না। এর পাশাপাশি সমস্ত রকম যে পুষ্টিগুণ মৌল আছে এই সবজির খোসার মধ্যে সম্পূর্ণ এই কাগজ আর মাটির মধ্যে চলে যাবে, এটি বাইরে আর যাবে না। তো এই একই পদ্ধতিতে পুরো দেখো এই এক বেলচা মানে খুব অল্প করে মাটি আমাদের দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো এইটুকুনি মাটিও দেবো না, না দিতে পারো, কিন্তু আমি বলবো দেবে, এতে কিন্তু ছাদ বাগান নোংরা হবে না। এমনি যদি নর্মালি কাগজের মধ্যে দাও তাও হবে, অল্প একটু মাটি দেবে, এতে মাটিটি আরও ভালো হবে প্রস্তুত করা। এবার দেখো আমি সবজির খোসা এর মধ্যে দিয়ে দেবো। আর এই খোসার মধ্যে আমরা সবাই জানি, দেখো এই দেখো পেঁয়াজ আছে, পেঁয়াজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্ক এই ধরনের পুষ্টিমৌল আছে। আলুর খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, রসুনের খোসা আছে। সমস্ত রকম খোসা যখন পড়বে তখন কিন্তু এই টবের মাটি এমনি থেকেই উন্নত হয়ে যাবে। এবার দেখো হালকা করে একটু মাটির আস্তরণ দিয়ে দেবো। দেখো অল্প কাগজ এবং অল্প খোসা দিয়েই আমরা সহজে মাটি প্রস্তুত করে নিলাম। এবার কতদিন রাখবে?
তিনটে টব প্রস্তুত করার পরে এখনও অনেকটাই মাটি সবজির খোসা আছে, অন্তত পক্ষে এখনও পাঁচটি টব প্রস্তুত করা যাবে এইভাবে। এবার আমার কাজ হবে প্রত্যেকটা টবে চা চামচের এক চামচ করে সরিষার খোলের গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পরে এই টবগুলোকে সরাসরি ছাদ বাগানেই রেখে দেবো বেশ কিছুদিন, অন্তত দু মাস।
প্রচণ্ড রোদ্দুর। তো বাগানি বন্ধুরা এখানে লক্ষ্য করে দেখো, আমার টব কিন্তু আমি এইভাবে প্রস্তুত করে নিয়েছি। আর এই টবের মাটি এত হালকা, কাগজ আর সবজির খোসা একদম হালকা। তোমরা এইভাবে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চিও টব এইভাবে প্রস্তুত করে নিতে পারো সহজে। এবার দেখো এই টবগুলোকে আমি কিন্তু এখন সরাসরি কোনো রকম গাছ বসাবো না, মাত্র দেড় মাস রাখবো, তারপরে যে কোনো গাছ, জবা গাছ, টগর গাছ, যে কোনো গাছ আমরা বসিয়ে দিতে পারি। এবার প্রশ্ন হলো এই টবগুলো কোথায় রাখবো? ছাদ বাগানে সরাসরি তোমরা রেখে দিতে পারো, রোদ্দুরেও রাখতে পারো, কোনো সমস্যা হবে না, কারণ রোদ যত পড়বে তত এর পচন শুরু হবে এবং তত তাড়াতাড়ি মাটিটি প্রস্তুত হয়ে যাবে। অনেক সময় এক মাসের মধ্যেও এ মাটি প্রস্তুত করে নেওয়া যাবে। তো এইভাবে তোমরা সমস্ত রকম টব প্রস্তুত করে নিতে পারো আর সহজেই গাছ বসাতে পারো। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে এই পদ্ধতিটি কেমন হয়েছে। আর এই পদ্ধতিতে কিন্তু আমি এই বড় বড় যে সমস্ত ফলের ক্যারেট আছে সমস্ত ক্যারেটগুলো এইভাবেই আমি প্রস্তুত করেছি এবং বর্তমানে এই সমস্ত ক্যারেটে খুব সুন্দর সবজি হচ্ছে আর প্রত্যেকটা সবজি গাছ অসাধারণ গ্রো করেছে। চলো সবজি গাছগুলো একটু দেখাই। গরমের ঢ্যাঁড়স, বেগুন গাছ, এছাড়াও বিভিন্ন রকম শাক যথেষ্ট সুন্দর হয়েছে।
বাগানি বন্ধু আমাকে প্রশ্ন করেছিল যে একই ক্যারেটের মধ্যে ঢ্যাঁড়স গাছ, পুঁইশাক গাছ হবে। এই দেখো আমার পুঁইশাক গাছের গ্রোথ দেখো অসাধারণ, শাকগুলো যথেষ্ট পরিমাণে হয়েছে, বেগুন গাছে বেগুনও হচ্ছে। এই দেখো ঢ্যাঁড়স গাছ অনেক সুন্দর হয়েছে, এর মধ্যে অন্য অন্য শাক এমনি থেকেই হয়েছে, আর এই গাঁদা গাছগুলোও এমনি থেকে হয়েছে। এগুলোকে তুলে দেবো, তাহলে এ আরও ভালো খাবার পাবে এবং গাছ আরও বড় হবে। বেশ কিছুদিন আগে দেখেছিলে এই গাছগুলো সম্পূর্ণ ছোট, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখানে লক্ষ্য করে দেখো এই পালং শাক গাছগুলো, সরি নোটে শাক গাছগুলো যথেষ্ট বড় হয়েছে। বেগুন গাছে দেখো এই পদ্ধতিটি আমি শেয়ার করেছিলাম, দেখো এই পদ্ধতিতে গোড়াতে যখনই পড়েছে তখনই দেখো গাছের গ্রোথ অসাধারণ হয়েছে। প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে দেখো আবার নতুন করে পাতা ছাড়ছে এবং খুব সুন্দর গ্রোথ নিয়েছে বেগুন গাছগুলো। দেখো এখানে ঢ্যাঁড়স গাছ দিয়েছিলাম, ঢ্যাঁড়স গাছগুলো কিন্তু অসাধারণ হচ্ছে। এইভাবে কিন্তু আমরা সহজেই করতে পারি। যারা মাটির সমস্যায় ভুগছো তারা মাটি ছাড়া এইভাবে গাছ করো, খুব ভালো হবে।
তুমিও মাটির সমস্যায় যদি ভুগে থাকো তাহলে এই ভিডিওটি দেখে সকল সমস্যার সমাধান করে নাও। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।